মস্তান হয়েছিস? আদিবাসী যুবককে জিজ্ঞেস করেই পেটালো তৃণমূল। রাত্রিবেলায় বাড়ি ফেরার সময় এক আদিবাসী যুবককে ঘিরে ধরে তৃণমূলের বেশ কয়েকজন, আর তখনই জিজ্ঞেস করে মস্তান হয়েছিস? এরপরেই চলে বেধড়ক মারধর। এমনই অভিযোগ করেছেন আক্রান্ত আদিবাসী যুবক রাম মুর্মু।
মোটর সাইকেলে যখন আমরা আসি জয়দেবমার থেকে, তখন দেখছি চারখানা মোটর সাইকেল আর একখানা মানে বোলেরো ওরা চলে আসছে, বুঝলে। যে যে ব্যক্তি ছিল আমাদের পিছনে সে হচ্ছে তরুণ গড়াই, ও চার চাকাতে ছিল, আর ওর মস্তানগুলো ছিল সব মোটর সাইকেলে।
কারা, তাদের কি নাম?
ওইগুলো তোমার ওই ইয়ে ছিল তোমার পার্থ পার্থ সাহা আর গণেশ বাগদি আর দীপু ডুম আর নরেশ বাউরি। কে জানি ওইটাই বুঝতে পারছি না। ও তরুণদা যে ধরো আমাকে কালকে এমন প্রশ্ন করলো, বুঝলে, এখানে ধরো আমাদেরকে তেড়ে ধরেছে, বুঝলে, প্রশ্ন করলো তুই কোথায় গিয়েছিলিস অত রেতে, কি মস্তান হয়েছিস, সেটা ও আমাকে শুধিয়েছে। তারপর ওর পাশে লোক আর যারা ছিল, যার দিকে নাম করলাম, তারা আমাকে তখন খুব অ্যাটাক করে মারে।
শনিবার দুর্গাপুরে আদিবাসীদের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন বীরভূমের বিভিন্ন প্রান্তের আদিবাসীরা। ঠিক সেই রকমই দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতের রাম মুর্মু গিয়েছিলেন। রাত্রি দশটা সাড়ে দশটা নাগাদ তিনি যখন বাড়ি ফিরছিলেন তখনই তাকে দেখে তেঁতুলতলা তিনমাথা মোড়ের কাছে মারধর করা হয় তৃণমূলের অঞ্চল সভাপতি তরুণ গড়াইয়ের নেতৃত্বে বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ জানাতে রবিবার দুবরাজপুরে প্রায় চার ঘন্টা পথ অবরোধ করে আদিবাসী সম্প্রদায়ের সংগঠন। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ধরনের অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন তৃণমূল নেতা তরুণ গড়াই। তিনি এমন অভিযোগ অস্বীকার করার পাশাপাশি জানিয়েছেন, পুলিশ তদন্ত করে দেখুন এবং ব্যবস্থা নিক।
দেখুন, আমি তো সংগঠনের কাজে বা বিভিন্ন কাজে আমি বাইরে যাই, তো সেই সুবাদে আমিও যখন রাতে ফিরছিলাম, ফিরেও গেছি, তো সেই সময় হয়তো কেউ বা কারা ছিল তাদেরকে তো সন্দেহ হয়েছিল যে হয়তো আমাকে অ্যাটাক করবো বলে হয়তো যদি সন্দেহ হয়েছে, তারা হয়তো জিজ্ঞেস করতে গেছে, তাকে দেখে ছুটে পালিয়েছে। আমি যেটুকু শুনলাম সকালবেলা, যেটুকু শুনলাম তাতে ছুটে পালিয়ে গেছে। ছুটে পালানোর পর বলে যে কী ব্যাপার হেনা তেনা, এই নিয়ে তার সঙ্গে তর্ক বিতর্ক বচসা হয়। এর বেশি আমার কিছু জানা নেই।